হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আনারসের জ্যাম। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আনারসের জ্যাম বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেক আনারস। যেহেতু আনারসটা অনেকটাই বড়, তাই এখানে আমি অর্ধেকটা নিয়েছি। আর অর্ধেকটাতে দেখো পুরো এক বাটি হয়ে গেছে। তো আমি এখানে চোকা ছিলে আর আনারসের যে একটা চোখ আছে সেটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আনারসের টুকরোগুলো একটা মিক্সির জারে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম একটা ছাকনা। ছাকনায় আমি এবার জুসটা খুব ভালো করে ছেঁকে নেব। যদি আনারসের কোনো ছোট মানে বড় টুকরো থেকে থাকে তাহলে এই ছাকনায় ধরা পড়ে যাবে। আর জুসে কিন্তু একদম কোনো দানা জাতীয় জিনিস কিন্তু আমি দেবো না, মানে যদি বড় কিংবা ছোট আনারসের টুকরো থেকে যায় সেটা কিন্তু বাদ দিয়ে দিব, কারণ জ্যামে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য এরকম করে ছাকনায় ছেঁকে নিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই এটা ছেঁকেই জ্যামটা তৈরি করবে। তো দেখতেই পেলে ছাকনাতে কতগুলো ধরা পড়ে গেছে, ওটা কিন্তু আমি ফেলে দিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি জুসটা দিয়ে দিয়েছি। এবার জুসটাকে প্রথমে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে আমি কিছুক্ষণ প্রথমে জুসটাকে ফোটাবো। তো এখানে দেখো আমি 3-4 মিনিট মতো জুসটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে বাটিতে জুসটা নিয়েছিলাম, যতটা জুস দিয়েছি ঠিক ততটাই কিন্তু আমি এখানে চিনি নিয়ে নিয়েছি ওই বাটিতে, কারণ যতটা এখানে আমরা জুস দেব ততটাই কিন্তু এখানে চিনিটা দিতে হবে। তো আমি চিনি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চিনি দেওয়ার পর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর একটু পাতলা হয়ে গেছে। তো এবার বাটিতে যে অবশিষ্ট একটু চিনি ছিল সেই চিনিটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি কোনো এখানে ফুড কালার ব্যবহার করব না, যেহেতু বাড়িতে তৈরি করছি জ্যাম, তো কোনো ফুড কালার বা কোনো ভেজাল কিন্তু এখানে দেব না। যেহেতু বাড়ির জিনিস সবসময় কিন্তু খাঁটি হওয়া দরকার বা খাঁটি খাওয়া উচিত। তো এখানে আমি দেখো এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে যদি এক চিমটি লবণ পড়ে তাহলে মিষ্টির স্বাদ বেড়ে যায়। আর এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, 4 ভাগের 1 ভাগ এখানে আমি লেবু নিয়েছি। ওই লেবুর রসটা এখানে দিয়ে দেবো যাতে ঠান্ডা হওয়ার পর চিনি জমাট না বেঁধে যায়। তো দেখো আমি এখানে খুব ভালো করে লেবুর রসটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম একদম ইসের সাথে। তো জ্যামটা দেখো হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ঘন করব না, আর খুব সহজের খুব তাড়াতাড়ি কিন্তু এই জ্যামটা তৈরি হয়ে যায়। দেখতেই পেলে কতটুকু সময়ের মধ্যে কিন্তু জ্যামটা তৈরি হয়ে গেছে। আর এত সুন্দর একটা কালার এসেছে কি বলবো, আর এত সুন্দর একটা সেন্ট। আর বাচ্চারা কিন্তু টিফিনে জ্যাম পাউরুটি খেতে ভীষণ ভালোবাসে। তো এইভাবে যদি বাড়িতে আনারসের জ্যাম বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দেওয়া যায়, বাচ্চারা তো ভীষণ খুশি, এমনকি বড়রাও কিন্তু খুব ভালোবাসবে জ্যাম পাউরুটি খেতে। তো জ্যামটা দেখতে পেয়েছো, একদম অরিজিনাল কালার, এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। কালারটা এতটাই সুন্দর এসেছে কি বলবো। তো তোমাদের যদি এই জ্যামের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। বাই।